মুখ্যমন্ত্রী দুটা কথা বলেছেন। প্রথমে উনি বলেছেন যে হিন্দু বাঙালিদের কেস যারা ফরেনার্স ট্রাইব্যুনালে আছে সেটা ড্রপ করা হোক এবং পত্রিকাতে সতেরো জুলাইয়ের একটা সার্কুলারের কথা উঠে এসছে। দু নম্বর কথা উনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি তৈরি করছেন এসআইআর দিয়ে। আর তিন নম্বর কথা উনি বলেছেন যে রাহুল গান্ধী যে বলেছে যে ফলস ভোটাররা ভোটার লিস্টে ঢুকে গেছে, সেটা সেটা যদি সত্যি হয় তবে তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া উচিত। আমি তিনটে কথা বলতে চাই আসামের বাংলাভাষী মানুষকে, যে আজকে আসামের মুখ্যমন্ত্রী পাল্টি খেয়ে গেছেন, পুরো ইউটার্ন করে গেছেন এবং বলেছেন যে ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে হিন্দু বাঙালিদের বা বাঙালি মুসলিমদের যে কেস আছে সেটা ড্রপ করা হবে না, কিন্তু রাজবংশী ভাই বোনেদের এবং গোর্খা ভাই বোনেদের কেসটা ড্রপ করা হবে। আমার একটা সোজা কথা, কা আমি দুই হাজার সতেরোতে বলেছিলাম বা আঠারোতে বলেছিলাম যে কা দিয়ে কারুর লাভ হবে না আর বাঙালিদের বিনাশ হবে। কাতে কি লেখা আছে ভালো করে আমি চাই আপনারা বুঝবেন। এফটির কেস তখন ড্রপ হবে যখন বাঙালিরা সিএ এর অ্যাপ্লিকেশন ভরবে এবং সিএ এর অ্যাপ্লিকেশন ভরার পরে যদি ভারত সরকার আপনাদের নাগরিকত্ব দেয়, তারপরে এফটি কেস ড্রপ হবে। এটা হলো section six capital B of the amended Citizenship Act nineteen fifty five, আপনারা দেখে নেবেন। কেস তখন ড্রপ হবে যখন লিখিতভাবে সিএ এর অ্যাপ্লিকেশনে লিখে দেবেন আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ থেকে ডিসেম্বর দুই হাজার চোদ্দোর আগে এসছি, এই অ্যাপ্লিকেশনটা ভারত সরকার অ্যাকসেপ্ট করবে, তারপরে এই কেসটা ড্রপ হবে। দু নম্বর কথা আমি বলতে চাই যে এসআইআর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছে, আসামের মুখ্যমন্ত্রী himantabiswasarma মিথ্যা কথা বলছেন। এসআইআর কে করছে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাগরিকত্ব নিয়ে কোনো রকমের তদন্ত করতে পারে না, এটা অসাংবিধানিক। আজকে নাগরিকত্ব নিয়ে যদি কোনো তদন্ত করতে হয় ডেটা, সেটা হলো ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতে পারে এনআরসির মাধ্যমে। এসআইআরটা কেন এনআরসির মতো বা এসআইআরটা হলো পিছনের দরজা দিয়ে NRC কেন, আমি আসামের জনতাকে বুঝাতে চাই।
S I R A Election Commission of India voter I D মানছে না, রেশন কার্ড মানছে না, আধার কার্ড মানছে না, বলছে যে এইগুলা নাগরিকত্বর প্রমাণ না। তো ভোটার আইডি যদি নাগরিকত্বর প্রমাণ হয় না, তবে তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলছে যে আমাদের ভোটার লিস্টে নাম থাকলে আমরা নাগরিক না, তো নাগরিকত্বর তদন্ত আপনারা কেন করছেন? প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বিহারের এসআইআর এ দেখা গেছে যে বলছে যাদের জন্ম জুলাই নাইনটিন এইটটি সেভেনের পরে হয়েছে ওদেরকে ওদের মা অথবা বাবার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। কতজনের কাছে বার্থ সার্টিফিকেট আছে? এই যে ডেটটা নাইনটিন এইটটি সেভেন ডেটটা কোথা থেকে আসছে? এই ডেটটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নাগরিকত্ব আইন section three, Citizenship Act section three থেকে নিয়েছে। Election Commission of India Citizenship Act citizenship by birth কিভাবে লাগু করছে এসআইআর এ, সেটার জবাব দিন। নাইনটিন নাইনটি টুতে সুপ্রিম কোর্টের একটা কেস আছে, কেসটার নাম আমি আপনাদের বলে দিচ্ছি। সেই কেসটার নাম হলো Lalbabu Hussain versus election registration officer. সেখানে লেখা আছে clearly, Election Commission of India নাগরিকত্বর প্রমাণ চাইতে পারে না। তবে আপনারা নাইনটিন এইটটি সেভেনের পরে যাদের জন্ম হয়েছে ওদের বার্থ সার্টিফিকেট কেন চাইছেন? এটা শুধু নাগরিকত্ব একটাই আছে যেটা হোম মিনিস্ট্রি করতে পারবে, কারণ আপনারা ব্যাকডোর থেকে NRC করছেন। বিশেষ করে আসামের হিন্দু বাঙালিদের বলতে চাই যে আপনারা যদি বিজেপিকে ভোট দেন, বিজেপি হলো একটা অ্যান্টি বেঙ্গলি দল। আজকে হিন্দু বাঙালিদের কেস এফটির থেকে কেন ড্রপ হচ্ছে না? কারণ কাতে ভারত সরকার লিখে দিয়েছে যতক্ষণ কার ফর্ম ভরবেন না, আপনারা নাগরিকত্ব অ্যাপ্লাই করবেন না, পাবেন না, ততক্ষণ পর্যন্ত এফটির কেস ড্রপ হবে না। কিন্তু সেই বিজেপির ডাবল ইঞ্জিন সরকার আসামের মুখ্যমন্ত্রী গোর্খা এবং রাজবংশী ভাই বোনেদের কেস ড্রপ করে দিয়েছে। আপনাদের কেস কেন ড্রপ হচ্ছে না? কারণ আপনারা বাংলা ভাষা বলেন। বাঙালি মুসলমানদের আজকে এভিকশন কেন হচ্ছে? কারণ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আপার আসামে হারছেন বলে আজকে উচ্ছেদ করছেন। দশ বছর আপনার সরকার ছিল, আপনি তখন লক্ষ লক্ষ বিঘা জমি কেন উচ্ছেদ করে সরকার আবার সেটা ফেরত নিল না ইলেকশনের ছয় মাস আগে কেন? কারণ ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আপার আসামে ওনার পায়ের নিচে জমি সরে যাচ্ছে। B J P is a anti Bengali party.
আজকে সমস্ত দেশে বাঙালিদের কাগজ চেয়ে পুলিশ ওদের উপরে গায়ের উপরে গরম জল ঢেলে কাপড় খুলে দিয়ে পুলিশ স্টেশনে কেন নিয়ে দিচ্ছে? কারণ ওরা বাংলা ভাষা বলছে। হিন্দু বাঙালিদের বুঝতে হবে, আপনারা হিন্দু হিসাবে হিন্দু দলকে ভোট দিচ্ছেন, কিন্তু আপনাদের মাতৃভাষা বাঙালি বলে আপনাদেরকে প্রত্যেকটা দল ব্যবহার করছে। কংগ্রেস, বিজেপি আপনাদের ভোট নিয়ে ব্যবহার করছে। আপনাদের নিরাপত্তার কোনো গ্যারেন্টি নেই, আপনাদের নাগরিকত্বর কোনো গ্যারেন্টি নেই, আপনাদের জমির অধিকারের কোনো গ্যারেন্টি নেই, কারণ আপনারা কিলঞ্জিয়ার না। কেন? কারণ আপনাদের ভাষা বাংলা। যারা এইটিন সেভেন্টি ফোর থেকে আসামে আছেন বাঙালিরা, ব্রিটিশদের যারা এনেছিল কাজ করার জন্যে বা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেশন, বাঙালিরা আজকে শত শত বছর থেকে আসামে আছেন। আপনারা আজকে কিলঞ্জিয়া কেন না? কারণ আপনাদের ভাষা বাংলা। B J P is a anti Bengali party. B J P একটা অ্যান্টি বেঙ্গলি দল, এটার প্রমাণ বারবার দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। বিজেপিকে ভোট দেওয়া মানে আপনারা বাংলাদেশি ওদের চোখে ছিলেন, আপনারা বাংলাদেশি থাকবেন। তাই বলেই কার ফর্ম ভরতে বলছে যেখানে লিখতে হবে যে আপনারা বাংলাদেশি। আর যারা বাংলাদেশ থেকে এসছেন ওদের তো ফর্ম ভরতেই হবে, সেভেন্টি ওয়ানের পরে যারা এসছেন, যারা সেভেন্টি ওয়ানের আগে এসছেন, যারা ফিফটি ওয়ানের আগে এসছেন, আপনাদেরকে ইন্ডিজিনাস দেওয়া হচ্ছে না কেন? কারণ আপনাদের ভাষা বাঙালি। এটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো আমরা ভালো থাকবো, নালে বাঙালিদের ভোট নিয়ে বিজেপি, কংগ্রেস প্রত্যেকটা দল শুধু ছেলে খেলা করছে আর বাঙালিদের ব্যবহার করছে। এটাই বাস্তব, বাঙালিদের বাস্তব। মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইটা লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় একা বাঙালিদের জন্য এই লড়াইটা লড়ছে সমস্ত দেশে।